বাক্যে কথা বলা হয়েছে, তোমরা সদাপ্রভুর প্রশংসা করো, হে আমার প্রাণ সদাপ্রভুর প্রশংসা করো। আমি যাবজ্জীবন সদাপ্রভুর প্রশংসা করিব, আমি যতকাল বাঁচিয়া থাকি আমার ঈশ্বরের প্রশংসা গান করিব। আমেন, আমেন। আসুন এ সময় আমরা সে প্রশংসা আরাধনায় যেতে চাই। আমাদের মাঝে আহ সে প্রশংসা আরাধনা নিয়ে আসবেন আমাদের সকলেরই প্রিয় শ্রদ্ধেয় Paul Joyanta Soren দাদা। আহ এখন আপনার সময়।
Praise the Lord, hallelujah. ধন্যবাদ দিই পিতা ঈশ্বরকে যে আরেকটিবার অপূর্ব সুযোগ তিনি আমাকে করে দিয়েছেন। যদিও সিজন চেঞ্জের জন্য ঠান্ডাজনিত অবস্থায় রয়েছি, বিশ্বাস করি এটি আমার আরাধনা প্রশংসায় কোনো ব্যাঘাত ঘটাবে না। ধন্যবাদ দিই আজকে বেবি রুদ্রদি যিনি সঞ্চালনায় রয়েছে, দিদিকে ধন্যবাদ দিই এবং প্রতিনিয়ত তাদেরকে আমরা পাই। এফসিইউসির মাধ্যমে আমরা অনেকেই যুক্ত হই, প্রভুর আশীর্বাদ আমাদের জীবনে পরিবারে আমরা লাভ করতে পারি। এই জন্য ধন্যবাদ দিই এফসিইউসি পরিবারকে যারা প্রতিনিয়ত যুক্ত হন, বিভিন্ন সম্পৃক্ততায় থেকে প্রভুর আশীর্বাদ গ্রহণ করছেন। আমি সকলকে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আসুন কিছু সময় আরাধনা প্রশংসায় যাই। যীশু তোমা ছাড়ি আমি কোথা যাব, হেন গুণনিধি আরও কোথা পাব। আসলেই যিশুকে ছাড়া আমরা যত কিছুই করি না কেন, কোনো কিছুই আমাদের জীবনে সেটি সার্থকতা আমরা পাই না। যিশু তোমা ছাড়ি আমি কোথা যাব, হেন গুণনিধি আরো কোথা পাব। যিশু তোমা ছাড়ি বন্ধু তোমা সম প্রাণ প্রিয়তম, বন্ধু তোমা সম প্রাণ প্রিয়তম, খুঁজি দেশে দেশে, খুঁজি দেশে দেশে, কারে না হি পাব যিশু তোমা ছাড়ি।
নিজ প্রাণ দিয়াছ, প্রাণ বাঁচায়েছ, নিজ প্রাণ দিয়াছ, প্রাণ বাঁচায়েছ, ক্রুশ মৃত্যু গুণে, ক্রুশ মৃত্যু গুণে স্বর্গধামে যাব যীশু তোমা ছাড়ি। তব রক্ত স্রোত বহে অবিরত, তব রক্ত স্রোত বহে অবিরত, তাহে পাপ প্রাণ, তাহে পাপ প্রাণ আমি ধুয়ে লব যীশু তোমা ছাড়ি। পরিত্রাণ পেয়েছি, প্রাণে বাঁচিয়াছি, পরিত্রাণ পেয়েছি, প্রাণে বাঁচিয়াছি, আমি যুগে যুগে, আমি যুগে যুগে তব গুণ গাব যীশু তোমা ছাড়ি। যাব ঘরে ঘরে ফিরি দ্বারে দ্বারে, যাব ঘরে ঘরে ফিরি দ্বারে দ্বারে, মধুমাখা নাম, মধুমাখা নাম সকলে বিলাব। যীশু তো মাছারি আমি কোথা যাব? হেন গুণনিধি আরো কোথা পাব? যীশু তো মাঝারি। মোর জন্য যীশু মরিলেন, কেমন আশ্চর্য ত্রাতা, প্রায়শ্চিত্ত তিনি করিলেন, কেমন আশ্চর্য ত্রাতা। মোর জন্য যীশু মরিলেন, কেমন আশ্চর্য ত্রাতা, প্রায়শ্চিত্ত তিনি করিলেন, কেমন আশ্চর্য ত্রাতা, কেমন আশ্চর্য ত্রাণকর্তা যীশু মোর যীশু, কেমন আশ্চর্য ত্রাণকর্তা মোর যীশু হে। তার নাম প্রশংসা করতে চাই, কেমন আশ্চর্য ত্রাতা, তার মৃত্যু দ্বারা মুক্তি পাই, কেমন আশ্চর্য ত্রাতা, কেমন আশ্চর্য ত্রাণকর্তা যীশু মোর যীশু, কেমন আশ্চর্য ত্রাণ কর্তা মোর যীশু হে। মোর হৃদয় তিনি ধুইলেন, কেমন আশ্চর্য ত্রাতা, ও আমায় শাসন করিবে, কেমন আশ্চর্য ত্রাতা, কেমন আশ্চর্য ত্রাণকর্তা যীশু মোর যীশু, কেমন আশ্চর্য ত্রাণকর্তা মোর যীশু হে। মোর সঙ্গে চলেন প্রতিদিন, কেমন আশ্চর্য ত্রাতা, দেন শক্তি যখন শক্তিহীন, কেমন আশ্চর্য ত্রাতা, কেমন আশ্চর্য ত্রাণকর্তা যীশু মোর যীশু, কেমন আশ্চর্য ত্রাণ কর্তা মোর যীশু হে। জয় শত্রুগণকে করিলেন কেমন আশ্চর্য ত্রাতা, দেন তদ্রূপ শক্তি আমাকে কেমন আশ্চর্য ত্রাতা, কেমন আশ্চর্য ত্রাণকর্তা যীশু মোর যীশু, কেমন আশ্চর্য ত্রাণ কর্তা মোর যীশু হে। সব জীবন তাকে দিতে চাই কেমন আশ্চর্য ত্রাতা, থাকিব শেষে তাহার ঠাই কেমন আশ্চর্য ত্রাতা, কেমন আশ্চর্য ত্রাণকর্তা যীশু মোর যীশু, কেমন আশ্চর্য ত্রাণ কর্তা মোর যীশু হে। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।
আমেন, আমেন। হ্যাঁ, প্রভুর গৌরব করি, তার প্রশংসা করি। আহ সত্যি অসাধারণ আরাধনা প্রশংসা, প্রতিনিয়ত এই আরাধনা প্রশংসার মধ্য দিয়ে আপনি আমাদেরকে প্রভুর আরো সান্নিধ্যে যেতে আপনি আমাদেরকে সেই সুযোগ করে দিচ্ছেন। ঈশ্বর আপনাকে, আপনার পরিবারকে অনেক অনেক আশীর্বাদ দান করুন, যেন এইভাবে প্রতিনিয়ত আহ সুস্থ থেকে যেন প্রভুর আরাধনা প্রশংসায় যেন থাকতে পারেন। আহ ধন্যবাদ দাদাকে আরেকটিবার।